কথা। ফুলপুরে নামের এক সুন্দর গ্রাম ছিল। চারদিকে ফুলের ঘ্রাণ আর রঙিন পাখির কিচিরমিচিরে গ্রামটা সব সময় আনন্দে ভরা থাকতো। এই গ্রামে থাকতো পাঁচ বোন আর তাদের মা কমলিনী বেগম। পাঁচ বোনের নাম শুনলেই মনে হতো যেন পাঁচটা ফুল। দীপিকা সবচেয়ে বড় বোন, শান্ত আর দায়িত্বশীল। কিয়ারা ছিল সবসময় হাসি খুশি, রঙিন জামা পরতে ভালোবাসে। আর আলিয়া একটু দুষ্টু কিন্তু খুব বুদ্ধিমতী। ক্যাটরিনা কম কথা বলে কিন্তু খুব বুদ্ধি খাটায়। সারা সবার ছোট, বুদ্ধিমতী আর সাহসী। ওদের বাবা অনেক আগেই পাঁচটা মেয়ে হওয়ার কারণে ওদের মা কমলিনীকে ছেড়ে চলে গিয়েছিল। পরে সে আবারও বিয়ে করে একটা ছেলের আশায়, কারণ সে ভাবত ছেলে না হলে তার বংশ আগে যাবে না, তাই সে বিয়ে করে চলে যায়। ওরা এখন শুধু ওদের মাকে নিয়েই থাকে। কমলিনী ছিলেন গ্রামের সেরা দর্জি। তিনি খুব ভালো সেলাই করতেন। গ্রামের সবার জামা কাপড় তার হাতেই বানানো হতো। সকালের রোদে পাঁচ বোন একসাথে মায়ের চারপাশে বসেছিল। কিয়ারা প্রথমে বলল, আম্মু, আমাদের জন্য কিছু খাবার বানাও না। কমলিনী সেলাই করতে করতে হেসে বলল, কাজটা শেষ করি মা, তারপরই তোমাদেরকে গরম ভাত আর ডাল রান্না করে দেব। ঠিক তখনই দরজার সামনে দাঁড়ালো রাইসা নামের একটা মেয়ে। রাইসা গ্রামের নতুন ধনী বাড়ির বউ, খুব দামি শাড়ি আর গয়না পরা, হাতে চকচকে লেহেঙ্গার কাপড়। রাইসা গম্ভীর গলায় বলল, কমলিনী আপা, আমার হাজবেন্ড কিন্তু অনেক ধনী। আমরা সাধারণত শহরের বড় বড় ডিজাইনারের কাছে ড্রেস বানাই, কিন্তু মনে হলো এবার আপনার থেকে বানাই। তবে সাবধান, যদি কাপড়টা ভালো করে বানাতে না পারেন আপনার জরিমানা হবে। আর কাপড়টা অনেক দামি, তাই সাবধানে বানাবেন। বানাতে পারলে আপনাকে ৫,০০০ টাকা দেব, বুঝলেন তো? এই কাপড়ের দাম কিন্তু অনেক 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 বেশি। কমলিনী হেসে শান্ত গলায় উত্তর দিলেন, আমি সব সময় ভালো সেলাই করি। তুমি তো আমার কাছ থেকে এতদিন জামা বানিয়েছো, কখনো কি অভিযোগ ছিল? এখন তো ধনী বাড়ির বউ হয়ে গেছো। ঠিক আছে, আমি সুন্দর করেই বানাবো। ঠিক তখনই বড় বোন দীপিকা বলে উঠল, আপা, বড় বড় ডিজাইনারের কাছে বানাতে গেলে তো এই জামার দাম অন্তত ৫০,০০০ টাকা লাগতো। এই জন্যই তুমি আম্মুর কাছে বানাচ্ছ যেন কম টাকায় বানাতে পারো। আম্মু, তুমি এত কম টাকা নিও না তো, ৫,০০০ টাকা দিয়ে এত সুন্দর ড্রেস তুমি কেন বানাবে? কিন্তু কমলিনী তখন তার মেয়েকে বোঝালেন, দেখ মা, আমরা যদি বেশি টাকা চাই তাহলে কেউ আমাদের কাছে বানাবে না। আমরা তো গ্রামে কাজ করি, আমরা তো শহরের বড় ডিজাইনার না। রাইসা ৫,০০০ টাকা দিচ্ছে, এটাই আমাদের জন্য অনেক। রাইসা গম্ভীর মুখে কাপড় রেখে চলে গেল। পাঁচ বোন একে অপরের দিকে তাকিয়ে রইল। সারা চুপ করে মায়ের দিকে তাকিয়েছিল। আর তারপর টানা 10 দিন অক্লান্ত পরিশ্রম করে কমলিনী বেগম অবশেষে রাইসার জন্য লেহেঙ্গাটা বানিয়ে শেষ করলেন। তিনি ভোর থেকে রাত পর্যন্ত সেলাই করে যাচ্ছিলেন, কখনো কখনো খাওয়ারও সময় পাননি। লেহেঙ্গাটা বানিয়ে যখন শেষ করলেন, তখন সেটি সত্যি এত সুন্দর লাগছিল যে যেন কোনো বড় শহরের নামি ডিজাইনারের দোকান থেকে আনা। আলিয়া মুগ্ধ হয়ে লেহেঙ্গার দিকে তাকিয়ে বলল, মা, এই লেহেঙ্গাটা তো সত্যি অসাধারণ হয়েছে। শহরের কোনো বড় ডিজাইনার যদি বানাতো, অন্তত 50,000 টাকা দাম নিত। মা, আমার খুব ইচ্ছা একবার যদি এটা পরতে পারতাম। কমলিনী সঙ্গে সঙ্গে মাথা নেড়ে বললেন, না মা, এটা তোর পরার জিনিস নয়, এটা রাইসার লেহেঙ্গা। যদি তোর গায়ে এটা পরা সে দেখে ফেলে, সে তো রাগ করবে। আমি তখন এটা কিভাবে তোকে পরতে দেই বল মা? এমনটা করিস না, আমি তোকে অন্য জামা বানিয়ে দেব। কিন্তু আলিয়া সহজে হাল ছাড়ার মেয়ে নয়। সে তার মাকে জোরাজুরি করতে লাগলো। মা প্লিজ প্লিজ প্লিজ, মা প্লিজ, রাইসা এখনই তো আসবে না, আমি একবার পরে দেখি মা, তারপর খুলে রেখে দেব, কিছুই হবে না। আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করতে দাও না মা। আমি কখনোই এত সুন্দর ডিজাইনার লেহেঙ্গা পরিনি, আর এটা তো তুমি বানিয়েছো। ঠিক হলো কিনা ট্রায়াল দিয়ে দেখার জন্য হলেও তো কারো পরা উচিত, তাই না? একবার শুধু পরতে দাও না মা। একবার পরলে কি লেহেঙ্গাটার কোনো ক্ষতি হবে? একটু ক্ষতি হবে না। প্লিজ মা, প্লিজ প্লিজ, পরতে দাও দাও দাও। কমলিনী প্রথমে রাজি হচ্ছিলেন না, কিন্তু মেয়ের আকুল অনুরোধ আর চকচকে চোখ দেখে মন গলে গেল। তিনি ধীরে ধীরে লেহেঙ্গাটা আলিয়ার হাতে তুলে দিলেন। ঠিক আছে, কিন্তু সাবধানে পরবি, মনে রাখিস কোথাও যেন কোনো দাগ লেগে না যায়, আর রাইসা আসার আগে খুলে ফেল। আলিয়া আনন্দে লাফিয়ে উঠল। সে লেহেঙ্গাটা পরে আয়নার সামনে দাঁড়িয়ে ঘুরে ঘুরে নিজেকে দেখতে লাগলো। লেহেঙ্গার রঙিন ঝলকানিতে যেন আলিয়াকে দেখতে কোনো পরীর মতো মনে হচ্ছিল। অন্য চার বোনও অবাক হয়ে তাকিয়েছিল। কিয়ারা হেসে বলল, আলিয়া, তুই তো একেবারে শহরের বড় হিরোইন হয়ে গেছিস। সারাও হেসে বলল, দেখে তো মনে হচ্ছে তুই যদি শহরে থাকতিস তোকে নিয়ে সিনেমা তৈরি হতো। আলিয়া খুশিতে ঘুরছিল আর হাসছিল, কিন্তু হঠাৎ দরজায় জোরে ধাক্কার শব্দ হলো। কেউ যেন দ্রুত ঘরের ভেতরে ঢুকলো। সবাই দেখে হতবাক, রাইসা এসেছে। রাইসা দরজায় দাঁড়িয়ে রাগে ফুঁসছিল, তার চোখ থেকে যেন আগুন বেরোচ্ছিল। রাগে ওর ঠোঁট কাঁপছিল। চিৎকার করে বলল, ভিখিরির বাচ্চারা, তোদের এত বড় সাহস, আমার লেহেঙ্গায় হাত দিয়েছিস? যে লেহেঙ্গা আমি পরবো সে লেহেঙ্গা তোদের মতো গরিব মেয়েরা পরে নষ্ট করেছে। আমি তোকে আগেই বলেছিলাম আমার লেহেঙ্গা যেন একটু নষ্ট না হয়। রাইসা তখন কমলিনীর দিকে আঙুল তুলে বলল, আপনি তো সবচেয়ে বড় অপরাধী। আমি কি বলিনি আমার কাপড় যেন সাবধানে থাকে? আপনার এই গরিব ছোট লোক ভিখারি মেয়েদের আপনি আমার লেহেঙ্গা পরতে দিয়েছেন। এখন আমি এই লেহেঙ্গা আর নেব না। আমাকে নতুন কাপড়ের লেহেঙ্গা বানিয়ে দিতে হবে, নয়তো আমি আপনাকে গ্রাম ছাড়া করব। আমি আপনাকে 2 দিন সময় দিচ্ছি, 2 দিনের মধ্যে আমার নতুন লেহেঙ্গা চাই, চাই, চাই। এই কথা বলে রাইসা জোরে দরজা ঠেলে বেরিয়ে গেল। ঘরের মধ্যে তখন সবার মুখ শুকিয়ে গেছে। দীপিকা রাগে কাঁপতে কাঁপতে আলিয়ার দিকে তাকিয়ে বলল, সব তোর জন্য হয়েছে আলিয়া। তুই যদি চোরাচুরি না করতি এই বিপদে মা পড়তো না। এখন কি হবে? কিয়ারাও রাগে ফুঁসছিল। আমরা তোকে বলেছিলাম এটা ভালো হবে না। এখন মাকে 2 দিনের মধ্যে নতুন লেহেঙ্গা বানাতে হবে, তা না হলে রাইসা সত্যি আমাদের গ্রাম ছাড়া করবে। ক্যাটরিনাও তখন ধীরে ধীরে বলতে লাগলো, মা সারা জীবন এত কষ্ট করে সেলাই করেছে, কখনো এত অপমানিত হয়নি। তুই কি করলি ভাবলি একবারও? আলিয়া চোখ নামিয়ে চুপ করে রইল। ও কোনো কথাই বলতে পারছিল না। আলিয়ার চোখে জল এসে গেছে, কিন্তু এখন আর কোনো কথা বলার সাহস নেই। কমলিনী মাটিতে বসে কাপড়ের দিকে তাকিয়ে রইলেন। তার কপালে চিন্তার ভাঁজ। তিনি আস্তে আস্তে বলতে লাগলেন, 2 দিনের মধ্যে আমি এত দামি নতুন কাপড় কোথায় পাবো? কিভাবে বানাবো আমি নতুন লেহেঙ্গা? হে কি সর্বনাশ হলো! আমি এই সমস্যার কিভাবে সমাধান করব? সকালের প্রথম আলোতেই কমলিনী বেগম লেহেঙ্গাটা গুছিয়ে গ্রামের একমাত্র বড় কাপড়ের দোকানে গেলেন। দোকানে ঢুকেই তিনি কাপড়ওয়ালি মহিলাকে লেহেঙ্গাটা দেখিয়ে বললেন, আপনার কাছে কি এরকম সেম কাপড় আছে? আমি এরকম কাপড় কিনতে চাই, দাম কত লাগবে? দোকানদার মহিলা লেহেঙ্গাটা ভালো করে হাত বুলিয়ে দেখলেন, তারপর অবাক হয়ে বললেন, এই কাপড় কিন্তু সাধারণ না আপা, এটা শহর থেকে আসে আর এর দাম খুব বেশি। এই কাপড় কিনতে হলে অন্তত 20,000 টাকা লাগবে আপনার। এই কথা শুনে কমলিনীর মাথা ঘুরে গেল। তিনি অবাক হয়ে নিজেই নিজেকে বলতে লাগলেন, 20,000 টাকা? আমি তো জীবনে এত টাকা একসঙ্গে চোখেই দেখিনি। এত টাকা আমি কোথায় পাবো? যদি এই কাপড় কিনতে না পারি তাহলে রাইসা আমাকে গ্রাম ছাড়া করবে। আমি আমার 5 মেয়েকে নিয়ে তখন কোথায় যাব? আমার যে যাওয়ার আর কোনো জায়গা নেই। কমলিনী দোকান থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলে গেলেন। তার চোখে জল, মন ভারী। জঙ্গলের ভেতর গিয়ে তিনি কেবল ঘুরে বেড়াতে লাগলেন। কোথায় যাবেন, কি করবেন, কিছুতেই কিছু মাথায় আসছে না। এদিকে ঘরে সকাল থেকে 5 বোন অপেক্ষা করছিল, কিন্তু সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল, তবুও মা ফিরলেন না। পাঁচজনই আতঙ্কিত হয়ে পড়ল। দীপিকা উৎকণ্ঠিত গলায় বলল, মা কখনো এত রাত করে বাইরে থাকে না, মা কি কোনো বিপদে পড়েছে? কিয়ারা কাঁপা কণ্ঠে বলল, হয়তো দোকানে গিয়ে কিছু হয়েছে। মা যদি কোনো অঘটন ঘটে থাকে কি হবে? মাকে খুঁজে বের করতেই হবে। আলিয়া তখন চোখ নামিয়ে বলল, সব আমার দোষ। আমি যদি জোরাজুরি না করতাম মা এত বিপদে পড়তো না। ক্যাটরিনা তখন বলল, এখন কান্না করে কোনো লাভ নেই, আমাদের মাকে খুঁজতে বেরোতে হবে। সারা তখন সবার দিকে তাকিয়ে বলতে লাগলো, ঠিক বলেছ ক্যাটরিনা, আমাদের মা বিপদে থাকতে পারে। আমরা যদি পাঁচজন একসাথে থাকি কোনো কিছুতেই হার মানবো না। চলো মাকে খুঁজে বের করি। পাঁচ বোন লণ্ঠন হাতে সাহস নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলে তখন রাত নেমে এসেছে। ওরা তারপরও সামনে এগিয়ে গেল। ওদের কিছুটা ভয় লাগলেও ওরা ওদের মাকে খোঁজার জন্য কোন রকম ভয় না পেয়েই এগিয়ে চলল। হঠাৎ সারা থেমে গেল। চুপ চুপ, তোমরা শুনেছ? সবার কান খাড়া হয়ে গেল। ওরা দূর থেকে কারো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিল। কিয়ারা ফিসফিস করে বলল, এটা কি মায়ের কান্না? সারা মাথা নেড়ে বলল, না না, কেমন যেন অদ্ভুত কান্না। চলো আমরা এগিয়ে গিয়ে দেখি। পাঁচ বোন টর্চ আর লণ্ঠনের আলো নিয়ে সেই আওয়াজের দিকে এগিয়ে গেল। আওয়াজ যতই কাছে আসছিল তাদের বুকে ভয়ও তত বাড়ছিল, কিন্তু তারা সাহস হারালো না। এক সময় তারা একটা ফাঁকা জায়গায় পৌঁছালো, আর ওরা যেই দৃশ্যটা দেখতে পেল সেই দৃশ্যটা দেখে হতবাক হয়ে গেল। সামনের ফাঁকা জায়গায় একটা সুন্দরী পরী মাটিতে বসে কান্না করছে। তার ঝকঝকে ডানা কাদায় মাখা, হাত দুটো শক্ত করে বাঁধা, আর কোমরে মোটা রশি পেঁচানো। চারপাশে আগুনের বৃত্ত জ্বলছে, যেন কেউ ইচ্ছে করে তাকে আগুনের মাঝে বন্দি করেছে। পাঁচ বোন ভয়ে ভয়ে একে অপরের হাত চেপে ধরল। তখন আলিয়া বলল, কে এত নিষ্ঠুর কাজ করেছে? এত সুন্দর পরীকে এভাবে কে বন্দি করে রেখেছে? ঠিক তখন আগুনের ওপার থেকে একটা ভয়ঙ্কর হাসি শোনা গেল।
আমি করেছি, আমি।
পাঁচজন ঘুরে তাকিয়ে দেখলো এক দুষ্টু ডাইনি গাছের ডালে বসে আছে। তার এলোমেলো চুল, লাল চোখ আর হাতে কালো একটা লাঠি। ডাইনি কড়া গলায় বলল,
এই পরী আমার হাতেই বন্দি থাকবে। ওর জাদু আমি ব্যবহার করব। কেউ যদি ওকে ছাড়ানোর চেষ্টা করে আমি তাকে পাথর বানিয়ে দেব। তোরা বাঁচতে চাইলে এখান থেকে চলে যা।
পাঁচ বোন চুপ করে দাঁড়িয়ে রইল, কিন্তু তখন সারা বলল, ও কিছু একটা করবেই করবে। ও ফিসফিস করে বোনেদের বলল, ভয় পেও না, যদি আমরা পরীকে বাঁচাতে পারি, পরী হয়তো আমাদের মায়ের সমস্যার সমাধান করে দিতে পারবে। আমরা কি প্রস্তুত? দীপিকা মাথা নেড়ে বলল, আমরা পাঁচজন একসাথে থাকলে কিছুই অসম্ভব না, আমরা প্রস্তুত, চলো। পাঁচ বোন একে অপরের হাত শক্ত করে ধরল, আর এদিকে পরী ওদের দিকে করুণ চোখে তাকিয়েছিল। এদিকে ডাইনি ওদের দিকে তাকিয়ে বলল,
কেউ যদি পরীকে বাঁচানোর চেষ্টা করে আমি তাকে পাথর বানিয়ে দেব। যদি প্রাণের মায়া থাকে এখান থেকে চলে যা।
পাঁচ বোন ভয়ে কাঁপছিল, কিন্তু সবার ছোট বোন সারা হঠাৎই হামাগুড়ি দিয়ে নিচু হয়ে পরীর দিকে দৌড়ে গেল। তার চোখে কোনো ভয় ছিল না। পরীর কাছে পৌঁছে সে ফিসফিস করে বলল, আপা, আমাকে বলুন আপনাকে কিভাবে মুক্ত করব, আমি যে কোনো কাজ করব। পরী তখন চোখে জল নিয়ে হেসে বলল, তুমি সাহসী মেয়ে সারা, আমাকে মুক্ত করতে হলে তোমাদেরকে যেতে হবে ফুলের রাজ্যে। সেখানে জাদুর ফুল আছে, সেই ফুলই আমাকে বাঁচাতে পারবে। তবে সেখানে যেতে হলে তোমাদের একটা জাদুর মন্ত্র পড়তে হবে। পাঁচ বোন তখন পরীর চারপাশে দাঁড়ালো। কিয়ারা কাপা কণ্ঠে জিজ্ঞেস করলো, মন্ত্রটা আমাদের শিখিয়ে দিন, আমরা এখনই পড়ব। পরী মৃদু হাসলো আর ধীরে ধীরে চার লাইনের মন্ত্রটা শিখিয়ে দিল। ফুলের গন্ধে পথ খুলে যাক, রঙিন স্বপ্নে রাজ্য ভাসাক, পাপের বাঁধন ছাইয়ে যাক, সাহসী মন ফুলে হাসাক। পাঁচ বোন একসাথে হাত ধরে মন্ত্রটা জোরে জোরে পড়তে শুরু করলো। ডাইনি চিৎকার করে তাদের দিকে দৌড়ে এলো।
না, তোমরা পালাতে পারবে না, কিছুতেই না।
কিন্তু মন্ত্র পড়া শেষ হতেই হঠাৎ চারপাশে ঝকঝকে আলো ছড়িয়ে পড়ল। পাঁচ বোন ডাইনির হাতে নাকাল পেতে পেতেই চমকানো আলোয় মিলিয়ে গেল তারা। পাঁচ বোন চোখ খুলতেই দেখতে পেল তারা এক আজব সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছে। চারপাশে যেন শুধু ফুল আর ফুল। বড় বড় গোলাপ, জুঁই, চম্পা, রজনীগন্ধা, সব রঙের ফুল হাওয়ায় দুলছে। মিষ্টি ফুলের ঘ্রাণে বাতাস ভরে গেছে আর ছোট ছোট প্রজাপতি উঠছে চারদিকে। হঠাৎ তাদের চারপাশ থেকে তারা দেখল তিনটা বড় বড় ফুল কথা বলা শুরু করেছে। প্রথমে একটা লাল গোলাপের মতো ফুল গভীর গলায় বলল,
আমাকে যদি নিতে পারো তাহলে আমাকে ওই ডাইনির গায়ে ছুঁড়ে দিও। আমি আগুনে ছাই হয়ে তাকে শেষ করে দেব, আর পরীর পাশে থাকা আগুনও নিভে যাবে।
তারপর একটা সোনালি রঙের বিরল ফুল মিষ্টি গলায় বলল, আমাকে যদি নিতে পারো আমি তোমাদের অনেক ধন দৌলত এনে দেব। তোমাদের মায়ের সমস্যার সমাধান হয়ে যাবে। রাইসাকে 20,000 তো নয়, 2 লাখও দিতে পারবে। তোমাদের ধনী হতে পরীকে বাঁচানোর প্রয়োজন নেই। আমাকে নিয়ে যাও, মায়ের কষ্ট শেষ করো আর নিজেরাও ধনী হয়ে যাও। তৃতীয় একটা ছোট্ট নীল বেলি ফুল ধীরে ধীরে বলল, আমি কোনো জাদু করতে পারবো না, কিন্তু আমি তোমাদের সততার প্রতীক। তোমরা যদি সত্যি সাহসী হও তাহলে প্রথম ফুলটাকে বেছে নাও। পাঁচ বোন একে অপরের দিকে তাকালো। কিয়ারার চোখ চকচক করছিল। ধন দৌলত পেলে মায়ের সমস্যার সমাধান হয়ে যাবে। মা রাইসার লেহেঙ্গা বানিয়ে তাকে ফেরত দিতে পারবে। আমাদের কষ্টও শেষ হবে। আলিয়া মাথা নিচু করে বলল, আমার জন্যই মা এই বিপদে পড়েছে। যদি আমরা মায়ের জন্য ধনী হতে পারি, তবে পরীর জন্য কেন বিপদের চিন্তা আমরা করব? কিন্তু সারা তখন বলল, না, আমাদের মা সব সময় আমাদের শিখিয়েছেন অন্যায়ের সাথে মিশে সুখ কেনা যায় না। আমরা যদি এখন এই সোনালি ফুল বেছে নেই, তাহলে পরীকে মরতে দিতে হবে। না না, এটা অন্যায়। দীপিকা সারার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, সারা ঠিক বলেছে। মা কষ্ট করে সেলাই করেন, কিন্তু কোনোদিন অন্যায় করেননি। আমরা মায়ের মেয়েরা কখনো অন্যায় করব না। পাঁচ বোন হাত ধরে একসাথে সারার সিদ্ধান্তে রাজি হলো। তারা প্রথম লাল গোলাপের মতো জাদুর ফুলটা তুলে নিল। ফুলটা হাতে নিতেই ঝকঝকে আলো বেরোতে লাগলো আর হাওয়ায় এক অদ্ভুত শব্দ শোনা গেল, সাহসী মেয়েরা সব সময় জয়ী হয়। তারপর পাঁচ বোন লাল জাদুর ফুলটা শক্ত করে হাতে ধরে মন্ত্র পড়তে লাগলো। ফুলের গন্ধে পথ খুলে যাক, রঙিন স্বপ্নে রাজ্য ভাসাক, পাপের বাঁধন ছাড়িয়ে যাক। আবার আলো ঝলসে উঠল। চোখের পলকে তারা ফিরে এলো জঙ্গলের সেই ভয়ঙ্কর জায়গায়। পরী এখনো আগুনের বৃত্তে বসে কান্না করছে, আর ডাইনি গাছের ডালে বসে কুটকুট করে হাসছে। ডাইনি তাদের দেখে চোখ লাল করে চেঁচিয়ে উঠল,
তোমরা আবার ফিরে এসেছো, আমি তোমাদের এবার পাথর বানিয়ে দেব।
কিন্তু পাঁচ বোন একটুও ভয় পেল না। সারা জোরে চিৎকার করে বলল, তুই যতই শক্তিশালী হোস না কেন, তোর অন্যায় শেষ হবে আজ। দীপিকা ফুলটা সারার হাতে গুঁজে দিল। সারা ফুলটা উঁচু করে ডাইনির দিকে ছুড়ে দিল। ফুলটা আকাশে ঘুরে ঘুরে ডাইনির গায়ে পড়তেই একটা বিকট শব্দ হলো। ডাইনির শরীর থেকে ধোঁয়া বেরোতে লাগলো। আগুনের বৃত্ত নিভে গেল, পরীর হাতের বাঁধনও ছিঁড়ে গেল। পরী উঠে দাঁড়িয়ে উঠতে লাগলো। তার ডানা থেকে ঝকঝকে আলো ঝরছিল। সে খুশিতে কেঁদে ফেলল। তোমরা সত্যি সাহসী, তোমাদের জন্য আমি মুক্ত হলাম। কিন্তু হঠাৎ একটা ভয়ঙ্কর আওয়াজ হলো। ডাইনি মাটিতে পড়ে গিয়েছিল বটে, কিন্তু সে পুরোপুরি মরেনি। ধোঁয়ার মধ্যে তার শরীর কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে উঠল। তার চোখ তখন আরো লাল। সে দাঁত বের করে বলল,
তোমরা ভেবেছো আমাকে শেষ করতে পারবে? আমার অর্ধেক শক্তি গেছে, কিন্তু আমি এখনো বেঁচে আছি। এবার তোমাদের শাস্তি পেতে হবে।
ডাইনি হঠাৎ তার কালো লাঠি মাটিতে ঠুকে দিল। মুহূর্তে মাটি ফেটে কালো ঝড় উঠে এলো। পাঁচ বোন কিছু বোঝার আগেই ডাইনি চিৎকার করে বলল,
তোমাদের মধ্যে একজন এখন আমার জাদুর ঘরে বন্দি থাকবে।
ঘরের মধ্যেই তখন হঠাৎ করে আলিয়ার কোমর পেঁচিয়ে গেল। আলিয়া চিৎকার করে উঠল, দীপিকা ও সারা, আমাকে বাঁচাও! কিন্তু তারা ধরার আগেই আলিয়া কালো ঝড়ের মধ্যে হাওয়া হয়ে গেল। ডাইনি কুটকুট করে হাসল,
তোমরা যদি আলিয়াকে ফেরত চাও, আমাকে তোমাদের ওই ঘরে, আমার নিজের জাদুর ঘরে হারাতে হবে। কিন্তু ওই ঘর থেকে ফেরা সহজ নয়।
পরী ওদের সামনে উড়ে এলো। সে বলল, ডাইনি আলিয়াকে তার জাদুর ঘরে নিয়ে গেছে। ওই ঘরে গেলে সাধারণ মেয়েরা ফিরে আসতে পারে না। তোমাদের ওকে ফেরাতে হলে একটা বড় জাদুর রহস্য উদ্ধার করতে হবে। হচ্ছে সেটা ফুলের জাদুর লেহেঙ্গা রহস্য। যদি আলিয়াকে ফেরত আনতে চাও, রূপার নদীর ওপারে লুকানো ফুলের প্রাসাদে তোমাদের যেতে হবে। তোমরা কি পারবে? হ্যাঁ, আমরা পারবো। আমাদের বোনকে আমরা যেভাবেই হোক উদ্ধার করব। রূপার নদী পেরোবো, ফুলের প্রাসাদে যাব, যাই করতে হয় করব, কিন্তু আলিয়াকে ফেরত আনবোই আনবো। ঠিক আছে, আমি তোমাদের পথ দেখাবো, তবে সাবধান, ফুলের প্রাসাদে পৌঁছানো এত সহজ নয়। তারপর তারা সবাই মিলে রওনা হলো। পরী বলল, তোমাদের সাহসই তোমাদের সবচেয়ে বড় শক্তি। ফুলের লেহেঙ্গা পেতে হলে তোমাদের ফুলের নদী পার হতে হবে। আর এই নদীর পানি সাধারণ নয়, যে মিথ্যা মন নিয়ে যাবে সে নদীর মধ্যে পাথর হয়ে যাবে। তোমরা একে অপরে এই নদীতে পা দাও। তোমাদের মনে যদি লোভ থাকে, আর যদি ডাইনিকে হারানোর বদলে ধন দৌলতে লোভ থাকে, নদী তোমাদের পাথর বানিয়ে দেবে। প্রথমে দীপিকা পা রাখলো, তারপর কিয়ারা, ক্যাটরিনা, সারা সবাই পার হলো। তোমাদের মন পবিত্র, তাই তোমরা পার হতে পেরেছো। নদী পেরিয়ে তারা পৌঁছালো এক বিশাল ফুলে ভরা প্রাসাদে। প্রাসাদের দেয়াল ছিল ফুলে ভর্তি। তারা প্রাসাদের ভেতরে ঢুকে দেখলো মাটির ওপর বড় একটা ফুলের লেহেঙ্গা রাখা।
তারপর তারা পাঁচ রঙের ফুল দিয়ে সাজালো।
লেহেঙ্গাটা ডাইনির জাদুর ঘরে পৌঁছে গেল। আর সেখানে ওপরে লেখা, যারা সাহসী, সৎ আর পরোপকারী তারাই তাকে স্পর্শ করতে পারবে। তারপর সারা হাত বাড়িয়ে লেহেঙ্গাটা তুললো, আর তখন লেহেঙ্গাটা থেকে আওয়াজ আসলো, তোমরা সাহসী, সৎ, তোমাদের বোনকে আমি মুক্ত করব। পরী তখন হেসে বলল, তোমরা পেরেছো, এবার চলো ডাইনির জাদুর ঘরে।
তোরা আবারও এসেছিস, এবার তোদের সবাইকে পাথর বানিয়ে দেব।
কিন্তু সারা লেহেঙ্গাটা উঁচু করে ধরতেই ডাইনির গায়ে এবার আগুন লেগে গেল।
বাঁচাও, বাঁচাও!
কিন্তু ততক্ষণে ডাইনি পুড়ে ছাই হয়ে গেছে, আর ওরা ওদের বোন আলিয়াকে উদ্ধার করে ফেলেছে। পরী তখন বলল, তোমরা শুধু আমাকে নাও, ফুলের রাজ্যকেও রক্ষা করেছো। আমি তোমাদেরকে এই জাদুর 5 লেহেঙ্গা দিচ্ছি। 5 লেহেঙ্গার 5 শক্তি। এই লেহেঙ্গাগুলো একসাথে ধরে তোমাদের মা মনে মনে যা কল্পনা করবে সেই রকম লেহেঙ্গা তৈরি হয়ে যাবে। শুধু তাই নয়, এই লেহেঙ্গাগুলো তোমাদেরকে যে কোনো বিপদ থেকেও রক্ষা করবে। এগুলো নিয়ে তোমাদের মায়ের কাছে যাও। তারপর ওরা সেই লেহেঙ্গাগুলো নিয়ে ওদের মায়ের কাছে গেল। প্রথমেই ওরা ওদের মাকে বলল রাইসার জন্য হুবহু সে লেহেঙ্গাটা বানিয়ে নিতে। ওদের মা লেহেঙ্গাটা নিয়ে মনে মনে রাইসার জন্য সেই লেহেঙ্গাটা কল্পনা করলো, আর তখন সেখানে সুন্দর সেই রাইসার লেহেঙ্গাটা প্রকট হয়ে গেল। রাইসাকে ওই লেহেঙ্গা ফেরত দেওয়ার পরও রাইসা বলল, আমার এই লেহেঙ্গার চেয়ে সুন্দর হচ্ছে তোমাদের এই ফুলের লেহেঙ্গাগুলো। আমি তো এটার ফ্যান হয়ে গেছি, আমাকে ফুলের লেহেঙ্গা বানিয়ে দাও। তখন ওরা বলল, রাইসা, এই লেহেঙ্গা পেতে হলে আমাদের মায়ের শোরুমে আসতে হবে আর 1 লাখ টাকা দিতে হবে। এখন আমাদের মা কোনো সস্তা কাপড় বিক্রি করে না, 1 লাখ টাকা হলে বলো। রাইসা তখনই রাজি হয়ে গেল আর 1 লাখ টাকা দিয়ে ফুলের লেহেঙ্গা নিয়ে গেল। গ্রামের আশেপাশের শহরের সবাই ওদের কাছে আসতে লাগলো আর ওরা সবাই ওদের কাছ থেকে সেই দামি দামি লেহেঙ্গাগুলো কিনতে লাগলো। ওরা সেই পরীর সঙ্গেও ভালো সম্পর্কে ছিল। পরী ওদের মাঝে মাঝে এসে দেখে যেত। আর এভাবেই ওরা পাঁচ বোন ওদের বুদ্ধি আর সাহসের জন্য ওদের মায়ের কষ্ট দূর করলো।
ভাই প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনাদের অনুপ্রেরণায় আমাদের আগে চলার অঙ্গীকার, আমরা আগে চলার সাহস পাই। আর যদি এরকম আরও ভিডিও দেখতে চান, লাইক, একটা লাইক ও একটা সাবস্ক্রাইব প্লিজ। আপনাদের জন্যই আমরা ভিডিও তৈরি করি। অনেক অনেক ধন্যবাদ ভাই।
আবার ঢাকায় ভূমিকম্প হলো।